আমার পিছনে মায়ের কত কান্না কত ত্যাগের কত কষ্ট এর সন্তানেরা যদি বুঝতি চামড়া খুলিয়া জুতা বানায় দিতি মায়ের সাথে বেহাদি করতি না রে বাবা মা আমি যেদিন দুনিয়াতে আসছি যুব তুমি যেদিন দুনিয়াতে আসছো প্রসাদ বেতনায় মা পাবো আমি মায়ের অবদান এর যুবক কুয়া কাটা বঙ্গ সাগর থেকে এক ধাক্কা দিয়া নোয়াখালীর চেয়ারে বসাইছে আমার আল্লাহ আমার মা বাবার চোখের বানি আমার কোন বাহাদুরি নেই যেই আল্লাহ চেয়ারে বসা দুই আল্লাহ যদি বেজার হয় চেয়ার থেকে ফলাইয়াও দিতে পারে এই কারণেই তো টিকিট পাই মর এত দূরে না কাছে মিনুদ্দিনের মা বলে এই খাজা মিনুদ্দিন এই অবদান মায়ে

দরজাতিয়া চলে যায় ওই মা কত চোখের পানির কারণে আজ আমি ছিড়েছি আমার বিছানে মায়ের কত কান্না কত ত্যাগ কত কষ্ট तेरे সন্তানেরা যদি বুঝದಿ জামরা খুলিয়া জুতা বানায় দিতি মায়ের সাথে বিয়াজুরি কত্তি মেরে বাবা আমি যেদিন দুনিয়াতে আসছি তুমি যেদিন বেদনায় মা পাবো মা যেই মায়ের কণ্ঠ ঘরের বাইরে যায় না কিন্তু আমি দুনিয়াতে আসার সময় মায়ের এত ব্যথা বেদনার চিৎকারের আওয়াজ বাইরের পাশের বাড়ির মা বোনরা ঘুমাইতে পারে না। আমার দাদি নানি মায়ের ঠান্ডা করে বুঝায় মা কাঁদে আর বলে মনে হয় যায় মা পাগলের মতো বেহু সরিয়া যায় আবার কান্না করে হঠাৎ মা বলে ও শাশুড়ি ও মা চলে যাও পাঁচটা মিনিটের জন্য মা স্বামীকে একটু আমার কাছে আসতে দো আমার আম্মা যান আব্বা জানের পাইয়া হাতটা ধৈরা চোখের পানি ছেড়ে বলে স্বামী মা বাবার মায়া ত্যাগ করে তোমার ঘরে আসছি খাইয়া না তোমার সংসার কাটাই আজ তুমি আমারে মাফ করে দেয় যেইভাবে খেদমত করা দরকার পারি নাই মরে যাব দোয়া করি বাবা বলে ও বিবি এত অদর্য কেন বলে সাত আসমানের চাপ আমার মাথায় এই সব বেদনায় কত নারী দুনিয়া থেকে চলে যায় ও স্বামী আমিও বাঁচব না দোয়া করিও

গভীর উঠে প্রভুর গুণ গঙ্গা মরিদিনের মা